আসসালামু আলাইকুম, this is Kazi MD Kamruzzaman Akash. আজকে আমি আমার কিছু কথা বলবো। আমি আমার গ্র্যাজুয়েশনের পরেই হচ্ছে মাস্টার্সের জন্য দেশের বাইরে পড়াশোনার একটা চিন্তা ভাবনা শুরু করি। তো সেই চিন্তা থেকেই দেখা যাচ্ছে যে আমি অনলাইন প্ল্যাটফর্ম এবং বিভিন্ন এডুকেশন এক্সপোগুলোতে সার্চিং শুরু করি যে আসলে আমার সুইটেবল ডেস্টিনেশন কি হতে পারে। আর আমি আমার চাইল্ডহুড থেকেই USA কে সবসময় আমার ফার্স্ট প্রায়োরিটি কান্ট্রি রাখতাম, কারণ এটা একটা মাল্টিকালচারাল কান্ট্রি এবং তাদের এডুকেশন লেভেলটা অনেক বেশি হাই। তো সেই জায়গা থেকেই আমি ইউএস এর জন্য বিভিন্ন সোর্স খুঁজি। এই সোর্সগুলো খুঁজতে খুঁজতে ফেসবুক এবং এডুকেশন এক্সপোগুলোর সাহায্যে আমার পরিচয় হয় Faith Overseas Ltd সাথে। তো পরিচয়ের প্রথম দিন থেকেই তাদের আসলে অন্য সবার থেকে একটু ভিন্ন মনে হয়েছিল, কারণ তাদের আন্তরিকতা এবং শিক্ষাবান্ধব আবহাওয়া এবং প্রত্যেকটি সদস্যর যে অক্লান্ত চেষ্টা, এটা আসলে আমাকে একটা আশ্বস্ত বা বিশ্বাস, আশ্বাস যাই বলি, সেই জায়গাটা সৃষ্টি করেছিল। তো ফেইথের সাথে আমি আমার জার্নিটা স্টার্ট করলাম। জার্নি স্টার্ট করার পর প্রথমেই যেটা চ্যালেঞ্জিং, যে আমার জন্য সুইটেবল একটা ইনস্টিটিউশন খুঁজে বের করা, যেটা আমার বাজেটের মধ্যে এবং যাদের র্যাঙ্কিংটা যথেষ্ট ভালো এবং তাদের পোর্টফোলিও যথেষ্ট গ্রহণযোগ্য। তো সেই জায়গা থেকেই ফেইথের সহযোগিতা নিয়ে আমি Stanton University কে খুঁজে পাই, যেটা ইউএস এর ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। তো আলহামদুলিল্লাহ আমি ফেইথের সহযোগিতা এবং আমার চেষ্টা দ্বারা দীর্ঘ একটা পথ পরিক্রমার মাধ্যমে ভিসা পেতে সক্ষম হই এবং আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে ইনশাল্লাহ আমি ডিসেম্বর মাসেই আমার ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিব। তো আমি সকলকে অনুরোধ করব, যদি বিশ্বাস, আশ্বাস এবং সহযোগিতার কোনো কেন্দ্র আমরা খুঁজি, তাহলে অবশ্যই ফেইথকে আমাদের মাথায় আনতে হবে। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া রাখবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।